আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়াকে সশস্ত্র বাহিনী দিবসে আনতে পেরে আমি গর্বিত এবং সম্মানিত। ঠিক এমনভাবেই সশস্ত্র বাহিনী দিবসে বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেছেন, এই সশস্ত্র বাহিনী দিবসে দেশের অধিকাংশ নক্ষত্রকে একত্রে পেয়ে তিনি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হয়েছেন। একই সাথে আরও যে সমস্ত নক্ষত্র জায়গা সংকলন না হওয়ার কারণে উপস্থিত হতে পারেননি কিংবা বাইরে রয়েছেন, তাদের জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। বারবার তিনি বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি যখন কথা বলছেন, আমি তার কথার পুরো ইমপ্রেশনটা আমি আসলে দেখার চেষ্টা করেছি। প্রফেসর ডক্টর ইউনূস তিনি যতক্ষণ কথা বলছিলেন, তার কথার মধ্যে অনেক কিছু লুকায়িত ছিল, যার চেহারার বহিঃপ্রকাশের মাধ্যমে এদেশের বিপ্লবী ছাত্র জনতা গত 16-17 বছরের নির্যাতিত নিপীড়িত মানুষজন সেটা দেখতে পেরেছেন। এবং দেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে তার কতটা শ্রদ্ধাবোধ, তার বহিঃপ্রকাশ এই জাতি দেখতে পেরেছে। ভালো লেগেছে। বেশ কিছু ছবি দেখলাম যেখানে এই বিপ্লবে যারা সম্যকভাবে অংশগ্রহণ করেছিলেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন, সেই হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং আরও অনেকেই, এই ছাত্র নেতাদের অনেকেই বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। আরও দেখলাম প্রত্যেকেরই টাইম লাইনে, প্রত্যেকেরই ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভেরিফাইড পেজে তারা ছবি প্রকাশ করেছেন, আপলোড করেছেন এবং আপসহীন নেত্রী সম্পর্কে অনেক কথা বলেছেন। আমি আজকের এই ভিডিওটি করার কারণটা হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন, স্বৈরাচার সরকারের প্রধান তিনি পদ্মা সেতুর নিচে অর্থাৎ পদ্মা সেতুতে ফেলে দিবেন, চুবিয়ে ফেলবেন এই সেই ব্যক্তিদের, এই সেই প্রফেসর ডক্টর ইউনূস আর বেগম খালেদা জিয়া, যাদেরকে পদ্মা নদীতে ডুবাবেন, চুবাবেন এবং তাদের সম্পর্কে নানা ধরনের কথা বলেছেন, সুদখোর থেকে শুরু করে নানা ধরনের কথা বলেছেন। এমন পরিবেশ ছিল আগামী 1000 বছরেও এই দেশে স্বৈরাচারী সরকারের প্রধান এবং 16-17 বছরের নির্যাতিত 16-17 বছরের নির্যাতিত সেই দলটি তারা আজীবনের জন্য ক্ষমতায় থাকবেন। দুর্ভাগ্যজনক হলে সত্য, সেই পরিস্থিতি আর এখন নেই। মহান রব্বুল আলামিন উত্তম পরিকল্পনা করি, এই কথাটা যারা বিশ্বাস করে না, বিশ্বাস করবে না, যারা গায়ের জোরে, নিজের জোরে, নিজের শক্তির জোরে অনেক কিছু করার চিন্তা করবেন, অনেক কিছু করার পরিকল্পনা করবেন, ভাববেন, মহান রব্বুল আলামিন একজন উত্তম পরিকল্পনাকারী। তিনি তাদের সেই সমস্ত কিছুকেই নস্যাৎ করে দিয়ে উল্টো চিত্র তিনি দেখাবেন, আর যেটা মহান রব্বুল আলামিন দেখিয়েছেন। পদ্মা নদীতে কার ডুবার কথা ছিল, কাকে চুবিয়ে ধরে মারার কথা ছিল, আজ তারা কোথায়? আর যিনি মারবেন, যিনি এই দেশের হত্যাকর্তা, নিয়ন্ত্রণকারী, যার কথায় সমস্ত বাহিনী চলাফেরা করতেন, আজকে তিনি কোথায়? বাংলাদেশের সেই সশস্ত্র বাহিনী দিবসে আজকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি উপস্থিত হয়েছেন। সশস্ত্র বাহিনী দিবসে প্রফেসর ডক্টর ইউনূস রয়েছেন, আরও অনেকেই রয়েছেন, অথচ তাদের থাকার কথা ছিল না, এই জায়গায় থাকার কথা ছিল অন্য কোনো মানুষের। কিন্তু মহান রব্বুল আলামিন উত্তম পরিকল্পনাকারী, যার বাস্তবতা আপনারা সবাই দেখলেন, দেখছেন। তবে যাই হোক না কেন, একটা কথা মনে রাখবেন, অহংকারকারীকে পছন্দ করেন না, বাড়াবাড়িকে পছন্দ করেন না। অবশ্যই মহান রব্বুল আলামিনের তার সীমাবদ্ধতার মধ্যেই আপনি আপনার নিজেকে পরিচালিত করবেন, বাড়াবাড়ি থেকে দূরে থাকবেন, অহংকারী থেকে বিরত থাকবেন। আর হ্যাঁ, আমার মনে হয় আজকের এই সশস্ত্র বাহিনী দিবসে বিপ্লবী ছাত্র জনতার সকলের অংশগ্রহণ, বেগম খালেদা জিয়ার সাথে তাদের সাক্ষাৎকার এবং প্রফেসর ডক্টর ইউনূসের এই ঐতিহাসিক এই বক্তব্যের পরে আমার মনে হয় বিএনপির মধ্যেও নানা ধরনের যে সংশয় ছিল সেগুলার অবসান হবে এবং বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে যে আহ্বান করা হয়েছে ঐক্যের আহ্বান, সেই ঐক্যের আহ্বানে হয়তোবা আরও শক্তিশালী এবং সুষম একটি পরিবেশ তৈরি হবে। হয়তোবা বিএনপি তাদের জায়গা থেকে তারা বুঝতে পারবে সত্যিকার অর্থেই এদেশে আর আওয়ামী লীগের প্রয়োজন নেই। প্রয়োজন হবে আগামীতে সুন্দর একটি গণতান্ত্রিক নির্বাচন, যেই নির্বাচনে সকলের অংশগ্রহণের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে একটি গণতান্ত্রিক সরকার, যেই সরকার এই বাংলাদেশের সকল সকল কিছুকে পিছনে ফেলে দুর্নীতি মুক্ত কাঠামোগত উন্নয়নশীল একটি রাষ্ট্রে পরিণত হবে এই বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।